শিবায় নমঃ।
এ দাঁড়াও দাঁড়াও, গেটটা ধরো, গেটটা ধরো, গেটটা ধরো।
হয়ে যায়। চলো চলো, যা ছেড়ে এটা এটা হাত দাও, মালা ফালা সব একসাথে হাত দাও।
এ গেটটা ধরো, গেটটা ধরো। চলো চলো, হলো কোথাও।
বলো নমো।
ওরে মাথায় ওরে ঢোক, ওরে মাথায় তো ঠুকো।
বল বল।
হর হর মহাদেব। আমার নাম হচ্ছে সুরঞ্জন আচার্য, আমি বক্রেশ্বর মন্দির সেবাইতে পুরোহিত। এখানে তিন নম্বর সোমবার চলছে। এখানে প্রচণ্ড ভিড় ভাট্টা এখন এই মুহূর্তে প্রচুর ভিড়, হাজার হাজার লোকের সমাগম ঘটেছে। হ্যাঁ, পুলিশ প্রশাসন ঠিকভাবে ওয়াকেবল এবং খুব ভাবে প্রোটেকশন দিচ্ছে। এই মুহূর্তে কোনো ঝোট ঝামেলা কোনো কিছু নেই। আপনারা সবাই আসুন, ভালোভাবে বাবা বক্রেশ্বরের কাছে পুজো করে যান। এটা তিন নম্বর সোমবার। এখানে তো এখন প্রচুর ভিড় চলছে, এখন প্রায় হাজার হাজার লোকের সমাগম চলছে এখন। আর চারিদিকে লোকজনকে খাওয়ানো হচ্ছে। আর চার নম্বর সোমবার লাস্ট সোমবার আছে, চার নম্বর সোমবার, ওই সোমবারও প্রচুর ভিড় হবে। মন্দির কমিটি থেকে সব কিছু পরিকল্পনা নিয়েছে যাতে কোনো মানুষের কষ্ট না হয়, সুব্যবস্থা, কোনো মানুষের জন্য অসুবিধা না হয়, ভালোভাবে ভক্তরা পুজো দর্শন করতে পারে, সেই ব্যবস্থা মন্দির কমিটি থেকে নেওয়া হয়েছে। সুরঞ্জন আচার্য, বক্রেশ্বর মন্দির সেবায়িত পুরোহিত।
নমস্কার, বক্রেশ্বর থেকে বলছি। আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, প্রচুর ভক্ত এসছে, তারা সুষ্ঠুভাবে পুজো পার্বণ করছে যাতে কোনো যাত্রীদের অসুবিধা না হয়। সজাগ আছে পুলিশ প্রশাসন এবং লাইন দিয়ে আস্তে আস্তে পুজো করছে। বক্রেশ্বর একটা বিরাট পুণ্যভূমি জায়গা। এখানে মায়ের একটা সতীপীঠ, মায়ের এখানে একটা দুই চোখের মধ্যে মণিটা পড়েছে। বক্রেশ্বর যারা তীর্থযাত্রী আসছে তাদের যাতে কোনো অসুবিধা না হয়, আমাদের ভলেন্টিয়ার্সরা মন্দির পক্ষ থেকে আছে এবং সুষ্ঠুভাবে মন্দির ভিতরে প্রবেশ করছে এবং বাবাকে জল ঢালছে। আজ শ্রাবণ হচ্ছে তৃতীয় সোমবার। এই সোমবারে প্রচুর লোকের সমাগম, আস্তে আস্তে ভিড়টা বাড়ছে। মন্দির রাত তিনটে খুলে দেওয়া হয়েছে এবং মন্দিরের মধ্যে আস্তে আস্তে সব ভক্তরা বাবার মাথায় জল ঢালছে। আমি অলোক চৌধুরী, বক্রেশ্বর সেবাই।